আপনি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছেন বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন, সেই গ্রুপে অন্য কোনো ব্যক্তিকে অ্যাড করাতে চাচ্ছেন। মনে করুন আপনি আপনার বন্ধুকে সে গ্রুপে অ্যাড করাতে চাচ্ছেন, কিন্তু আপনি অ্যাড করাতে পারছেন না, কারণ আপনার সঠিক তথ্য জানা নাই কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে নতুন ব্যক্তিকে অ্যাড করাতে হয়। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে নতুন ব্যক্তিকে কিভাবে অ্যাড করতে হয় এবং সে গ্রুপ থেকে আবার কিভাবে বের করতে হয়। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসবেন। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি এখানে দেখতে পাবেন সার্চ বার। নিচের দিকে সার্চ বারের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর উপরের দিকে আপনি দেখতে পাবেন সার্চ বার, সে সার্চের উপরে আপনি ক্লিক করবেন। এইখানে আসার পর আপনি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দিবেন। এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এখানে চলে আসলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। এখানে আমার ওপেন দেখাচ্ছে। আপনার যদি হোয়াটসঅ্যাপটি আপডেট চাই, সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে আপডেট দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ আপডেট দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে বের চলে আসবেন। তা ফাইনালি আপনার হোয়াটসঅ্যাপটি আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন চলে আসার পর মনে করুন এখানে আমি চলে যাচ্ছি আমার গ্রুপগুলোতে। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ লিস্ট করে আমি রেখেছি গ্রুপ, সে আমি গ্রুপসের উপর ক্লিক দিচ্ছি। এই গ্রুপসের উপর ক্লিক দিয়ে দেওয়ার পর আমি যে বললাম গ্রুপে অ্যাড করার দুইটি পদ্ধতি থাকে। প্রথমে আপনাকে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে নতুন কোনো ব্যক্তিকে কিভাবে অ্যাড করবেন, তারপর আমি আপনাকে দেখাবো এবং সেই গ্রুপ থেকে আবার কিভাবে বের করবেন। তা আপনাদেরকে সবচেয়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি গ্রুপে কিভাবে অ্যাড করবেন। তা গ্রুপ দুই ধরনের হয়। একটা গ্রুপ কি, যে গ্রুপ আপনি তৈরি করেছেন সেই গ্রুপে কিভাবে অ্যাড করবেন, আর একটা গ্রুপ কি অন্য কোনো অন্য কেউ গ্রুপ অ্যাড করে থাকলে সেই গ্রুপ যদি আপনাকে অ্যাড করে থাকে সেই গ্রুপে আবার আপনি কাউকে কিভাবে অ্যাড করবেন। মনে করুন আমি এক্সাম্পলের জন্য আপনি যে গ্রুপটি অ্যাড করেছেন সেই গ্রুপে অন্য কোনো ব্যক্তিকে কিভাবে অ্যাড করবেন। তা এখানে দেখতে পান টাইম পাস নামে আমি একটি গ্রুপ তৈরি করেছি, সেই গ্রুপের আমি ট্যাপ দিলাম। এরপর ট্যাপ দেওয়ার পর আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন গ্রুপের নাম, সেই গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পারবেন এখানে অ্যাড নামে অপশন চলে আসবে। এই অ্যাডের উপর আপনি ট্যাপ দিবেন। অ্যাডের উপর ট্যাপ দেওয়ার পর এখানে এখানে যতগুলি আপনি এখানে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, আপনার মোবাইলে থাকা যতগুলি কন্ট্যাক্ট থাকবে সবগুলি এখানে শো করবে। আপনি যে ব্যক্তিকে এখানে অ্যাড করাতে চাচ্ছেন সেই ব্যক্তিকে অ্যাড করে দিবেন। জাস্ট এক্সাম্পল আমি এখানে এখানে একটি ব্যক্তিকে আমি অ্যাড করাতে চাচ্ছি। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যক্তিকে এখানে অ্যাড করলাম। এই অ্যাড করার পর আপনি নিচের দিকে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এর উপর আপনি ট্যাপ দিয়ে দিবেন। এর উপর ট্যাপ দিবেন, ফাইনাল দেখতে পাচ্ছেন এই গ্রুপে সেই ব্যক্তি গ্রুপ অ্যাড হলো। তো কিভাবে বুঝবেন সেই ব্যক্তি গ্রুপে অ্যাড হলো কি হলো না? এখানে দেখতে পাচ্ছেন you you added, আপনারা দেখাবে you added, যে ব্যক্তি অ্যাড করালেন বা যে নম্বরটি অ্যাড করেন সেকেন্ড নম্বর শো হবে। এইভাবে গ্রুপ অ্যাড করাতে হয়। এবং আপনাদেরকে বললাম যে আবার এই গ্রুপ থেকে কিভাবে বের করবেন সেটা আমি আপনাকে পরে দেখাচ্ছি। এটা কি আপনি যদি গ্রুপ তৈরি করে থাকেন তবে আপনি এইভাবে অ্যাড করাতে পারবেন। মনে করুন আপনি গ্রুপ তৈরি করেননি, সেই গ্রুপে আপনি কিভাবে অ্যাড করাবেন? জাস্ট এক্সাম্পলের জন্য এখানে আরেকটি এখানে গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে ফ্রেন্ডস গ্রুপ নামে একটি অপশন আছে, ফ্রেন্ড গ্রুপে আমি চলে আসলাম। এখানে আসার পর এখানে উপর দিকে আসবেন, গ্রুপের নামের উপর, এর উপর আপনি ট্যাপ দেবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর এখানে আসার পর এখানে দেখবেন অ্যাড অপশন। এখানে কি আপনি দেখতে পারবেন যদি সে যে গ্রুপটি তৈরি করেছে সে যদি আপনাকে অ্যালাউ করে অন্য কোনো ব্যক্তিকে অ্যাড করার জন্য তবে আপনি অ্যাড করাতে পারবেন, যদি আপ অ্যালাউ না করে অ্যাড করাতে পারবেন। এই গ্রুপে আমি যুক্ত আছি, সেই কারণে এখানে সেই ব্যক্তি পারমিশন দেওয়া আছে। আমি এখানে যদি এখান থেকে যদি চাই, এখান থেকে আবার আমি যদি চাই কাউকে অ্যাড করতে অ্যাড করতে পারবো। তো এখান থেকে ব্যাক চলে এখানে এই গ্রুপে আমি বানাইনি। আর ফাইনালি আরেকটা গ্রুপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা এখানে গ্রুপ দেখতে পারবেন, এখানে চলে আসলাম, যেমন এখানে দেখতে পারছেন ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এটাও একটা সাধারণ দেশি ফানি ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপে অ্যাড করার কোনো অপশন নেই, কারণ এই গ্রুপটি যে ব্যক্তি বানিয়েছে সে ব্যক্তি সেই অপশনটিকে অফ করে রেখেছে যাতে আপনি কোনো ব্যক্তিকে গ্রুপে অ্যাড করতে না পারেন। এই গ্রুপে শুধু অ্যাডমিন ছাড়া এই গ্রুপে অ্যাড করতে না পারবে। তো সবচেয়ে প্রথমে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমি দুইটা গ্রুপের পার্থক্য। আপনি যে গ্রুপটি তৈরি করেছেন সেই গ্রুপে আপনি যে কোনো ব্যক্তিকে অ্যাড করাতে পারবেন, আর আপনি যদি কোনো গ্রুপে যুক্ত থাকেন সে গ্রুপে যদি অ্যালাউ করে কোনো ব্যক্তিকে অ্যাড করানোর জন্য তবে আপনি অ্যাড করাতে পারবেন। সেই গ্রুপটা যদি অ্যালাউ না করে থাকে তাহলে আপনি গ্রুপে অ্যাড করাতে পারবেন না। তো অ্যাড কিভাবে করতে হয় সেটা তো আপনার শিখে নিলেন। মনে করুন আপনি ভুলবশত কাউকে আপনি অ্যাড করে দিয়েছেন, তাহলে আপনি সেই ব্যক্তি কিভাবে বের করবেন? এক্সাম্পলের জন্য ভুলবশত আপনি অ্যাড করে দিয়েছেন, এখানে টাইম পাস গ্রুপটি আছে, এই গ্রুপে আমি ট্যাপ দিলাম, যে ব্যক্তিকে আমি অ্যাড এখন অ্যাড করলাম সেই ব্যক্তি এখানে রিমুভ করে দিব। এখানে চলে আসবেন, এখানে এখানে চলে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন সেই ব্যক্তিকে, ওই যে ব্যক্তিকে আপনি বের করাতে চান সেই ব্যক্তির উপরে এভাবে টাচ দিয়ে রাখবেন। টাচ দিয়ে রাখলে পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন রিমুভ নামে একটি অপশন, এখানে দেখতে পাবেন রিমুভ নাম চলে আসলো, তার উপর ট্যাপ দিবেন, এরপরে ওকে উপর ক্লিক করবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন এই ব্যক্তি এখন এই গ্রুপ থেকে বের হয়ে গেল। এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।